আপনারা দেখছেন NN news 24।
সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে হয়ে গেল বাৎসরিক ক্রীড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সভায় উপস্থিত ছিলেন পূর্বতন সম্পাদক সভাপতিগণ, তেমনি বর্তমান সম্পাদক শ্রী কিংশুক প্রামাণিক, সভাপতি শ্রী স্নেহাশিস সুর সহ সম্পাদক নিতাই মালাকার প্রমুখ। অতীত এবং বর্তমানকে নিয়ে প্রেস ক্লাবের সম্পাদক কিংশুক প্রামাণিকের ক্রীড়া সংক্রান্ত উদ্যোগ সত্যি প্রশংসাযোগ্য। প্রসঙ্গত উল্লেখ্য, উনি নিজেও একজন স্পোর্টসম্যান এবং এবছর থেকে সবথেকে বেশি সংখ্যক সাংবাদিক বিভিন্ন ক্রীড়ায় অংশগ্রহণ করে ঐতিহ্যময় কলকাতা প্রেস ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে।
দেখে লাভ নেই, শ্রীধর, শ্রীধর, এসব দেখে লাভ নেই।
ক্লাবের প্রাক্তন সভাপতি ও সম্পাদকগণ রয়েছেন, আমার মাননীয় সম্পাদক এবং কার্যকরী সমিতির সদস্যবৃন্দ এবং ক্লাব সদস্যবৃন্দ। আজকের এই দিনটি আমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ আমরা প্রত্যেকে আমাদের পেশা নিয়ে ব্যস্ত থাকি। যত দিন যাচ্ছে তত ব্যস্ততা আরো বাড়ছে, কিন্তু তার মধ্যেও এই খেলার মধ্যে দিয়ে আমাদের একটা বিনোদন হয়, কিছুটা সময় আমরা কাটাই এই ক্লাবে। সেই জন্য এই প্রেস ক্লাবের কলকাতায় একটা ঐতিহ্য আছে যে বিভিন্ন খেলাধুলার, এটা দলগত খেলাও যেমন হয়, আবার ব্যক্তিগত খেলাও হয়। এবং আপনারা জানেন যে অতি সম্প্রতি ডার্টও যুক্ত হয়েছে। টেবিল টেনিসটা কোনো কারণে বিগত বেশ কয়েক বছর ধরে করাও যাচ্ছে না, প্র্যাকটিসও হচ্ছে না। একসময় আমাদের প্রেস ক্লাবের টেবিল টেনিস টিমের খুবই সুনাম ছিল। ব্যাডমিন্টনটা আর কিছুদিনের মধ্যেই শুরু হবে। খানিকটা শরীরচর্চা, খানিকটা সময় কাটানো, খানিকটা একসঙ্গে থাকা, এর জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই, আমরা জানি। এবং খেলাধুলাতে প্রেস ক্লাবের প্রচণ্ড উৎসাহ, এর একটা ঐতিহ্য চলে আসছে। বেশি কথা বলার কিছু নেই। ব্যস্ততার ফাঁকে অনেকে যারা সময় করে খেলেছেন এবং